ও তারপরে দর্শক অপেক্ষা করেন, আসি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে কাকা আছে, কোনো সমস্যা নাই। ঠিক আছে কাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? তো কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বিকালবেলা বাসা থেকে বের হলাম, খুবই সুন্দর ওয়েদার আজকে। তো দেখুন ওয়েদারটা অসাধারণ লাগছে। বাসা থেকে বের হয়ে মোড়ের দিকে যাচ্ছি চা খেতে। অসম্ভব সুন্দর একটি পরিবেশ আজকে, খুবই ভালো লাগছে। তো চলুন সামনের দিকে যাই। এই যে একটা জায়গা, এলাকার ছোট ভাইরা এখানে আড্ডা দেয়, আমিও দিই মাঝে মধ্যে। তো চলুন এগিয়ে যাই। সামনেই মিলের মাঠ আমাদের এলাকার। তো এখানে সবাই খেলাধুলা করে, ছোট ভাইরা আছে, ওরা খেলাধুলা করে। গিয়ে দেখি চলেন আজকে কাউকে দেখা যায় কিনা। না, এখানে কেউ নাই, এখানে আছে ওরা, ওরা খেলাধুলা করছে। একসময় আমরা অনেক খেলেছি এখানে, এখানে অনেক খেলাধুলা করতাম। তো এইমাত্র আমাদের মোড়ে চলে এসেছি, এখন চা খাবো। চার দোকানে, কিছু কাকার দোকানে যাই, ওখানে গিয়ে চা খাই। কাকা আপনি এই যে কি যেন করতে চাইছিলেন, ডিম নিয়ে দৌড় দিতে চাইছিলেন না, একটা দৌড় দেন
ডিম নিয়ে দৌড় দিবে না, তো ডিম
না। আপনি সকালে না বলে গেলেন যে এখান থেকে ডিম নিয়ে দৌড় দিবেন?
না দিবে চাইছিলাম, কিন্তু ডিম নাই এখন।
দেন একটা দৌড় দেন কাকা।
দিবানি যাকে টাইমটা আসো
দর্শক আপনার দৌড় দেখার জন্য এখন অধীর আগ্রহে বসে আছে কাকা। আমি বাসা থেকে চলে আসলাম,
না, ডিম বাজুরি হোক
আপনি দৌড়টা দর্শক দেখবে, দর্শককে দেখাবো আমি।
না আগে ও তারপরে দর্শক অপেক্ষা করেন, আসি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে কাকা আছে, কোনো সমস্যা নাই। ঠিক আছে কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো চলে আসলাম আমাদের ইউসুফ কাকার চার দোকানে চা খাওয়ার জন্য। কাকা কি অবস্থা, পানি কি ঠিক আছে নাকি? কাকা খুবই ভালো মনের একজন মানুষ। কাকার পানি মনে হচ্ছে একটু ঠান্ডা, কিছুক্ষণের মধ্যে গরম হয়ে যাবে, আমরা ততক্ষণ অপেক্ষা করি। তো গাইস ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।